আমি আজকে স্কুল যাব,
আমি আজকে স্কুল যাব, আমি স্কুল যাব, আজকে স্কুল যাব, স্কুলে মাংস দিবে, আজকে স্কুল যাব, আজকে স্কুল।
আজকে স্কুল যা।
আমি অন্য স্কুল যাবি না, স্কুলে পরীক্ষা হবে।
না রে, স্কুল যাবো না, এখন র্যাঙ্ক খেলছে, মাইনাস খেয়ে যাবো।
দাঁড়া দাঁড়া, তোর মাকে বলছি তুমি স্কুল যাবে না, গেম খেলছো, দাঁড়া তোমার চুদন ভালো করে খাওয়াবো। তোমার মাকে বলছি দাঁড়া, তোমরা গেম খেল, দাঁড়া মাকে, তোমার মাকে বলে চুদন খাওয়াবো। আমাকে রোজ একলা স্কুল দিয়ে পাঠাবা, আজ গোশ দিবে বলছি ভালো মিলে। দাঁড়া না খেলছেন, ভুল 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 ভুল, আজ ভুল কি হবে? ও চাচি, চাচি গো, চাচি,
কি হলো বাপ, কিসের লে ডাকছো?
ও গড, এক বার দিলা দে। চাচি আপনার বেটা ওখানে বসে ফ্রী ফায়ার খেলছে, কাল বাদ বসে পরীক্ষা, স্কুল পাঠাবেন না, কি পড়বে?
দাঁড়া বাপ, তোর সংসারে তো মেলা কাজ, তোর আব্বাকে আমি পাঠাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, হবে? তুমি তাড়াতাড়ি দেখলে।
ওই চারিয়ে বিঘে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেল। ও ঠিকঠাক ভাবে থাকবে না আমাকে। আজ বাপকেও দেখছি বেটাকেও দেখছি, কি যা করছে ওরা। এখানে তুমি বসে বসে ভুলে গেছো, তোমার তাক নাই। কাল বাদ পশু পরীক্ষা মইনুলের, আর তুমি ভুলে গেছো কেন বসে বসে? ভুলে গেছো, তোমার তাক নাই কার, তোমার ছেলেকে শাসন করতে হবে না? ওখানে বসে বসে ফ্রী ফায়ার খেলছে ও।
কেন কেমন মা, কি হয়েছে?
কাল বাদ পশু পরীক্ষা, ছেলেকে শাসন করতে হবে। তুমি চলো, আমার কথা শুনছে না।
খুব মাথা ব্যথা।
ওর মাথায় ব্যথা থাকবে না জারের বেটা জারিয়ে।
চলো বাহিরটা ছেলে গাছ দেখছি, স্কুল যাবে না কতদিন স্কুল যাবে না,
চলো চলো,
কাল বাদ পরীক্ষা।
মাঠের কাজই লাগে।
হ্যাঁ
ঠিক বলেছিস, ছেলেকে বেটাকে মারিয়ে ফেলবো।
চলো দাদা,
স্কুল যাবে না।
কালের দোকানে বসে গেম খেলছে, কালের দোকানে, কালে কালে এই কালের দোকানে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কিরে মই নিলে তোর বলে কাল বাদ পরশু পরীক্ষা, আর তুই এখানে কি বাড়া ছেড়ছিস?
স্কুল স্কুল পড়বো না, এখন গেম খেলবো শুধু।
চ শালার বেটা কাজে চ।
চাচা কি বলছো? আগে মার ধরো শালাকে,
চ মাঠের কাজে চ। তুই খান বলছি রোদে কত যে ছুটে নিতে পারিস, চ। এই চ তুই আয় চ।
অনেক কষ্ট করে শুট করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে
সবাই লাইক করবে,
সবাই লাইক করবেন।
দিবেন।
সবাই লাইক
হ্যালো
আর এরকম
করবে,
গাইস, আমাদেরকে আপনাদেরকে
সুন্দর সুন্দর ভিডিও পেতে
শেয়ার করবেন,
বন্ধু বানাবেন, সবাই শেয়ার লাইক করবেন।
সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
কাম টু দুবাই ভাইজান। ওকে ওকে ভাইজান, ভাইজান।
ধন্যবাদ।